শুরু হয়ে গেল আন্তর্জাতিক বাণিজ্য মেলা। পূর্বাচলের এই বাণিজ্য মেলা এখন ঢাকাতেও হচ্ছে। 12 দিনের এই বাণিজ্য মেলাটি অনুষ্ঠিত হয়েছে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। খুব কম সময়ের বাণিজ্য মেলা বলে চলে আসলাম এই বাণিজ্য মেলায়। আজ সারাটি বিকাল এই বাণিজ্য মেলায় ঘুরব এবং বিস্তারিত নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। শুরুতেই বলে দিই কিভাবে আসবেন এই বাণিজ্য মেলায়। ঢাকার যে কোনো পয়েন্ট থেকে সরাসরি চলে আসবেন আগারগাঁও। তবে মেট্রো রেলে আসলে আপনার জন্য এই বাণিজ্য মেলা আসা খুব সহজ হবে। মেট্রো রেলে করে রাজধানীর বিজয় সরণি অথবা আগারগাঁও স্টেশনে নেমে সরাসরি চলে আসতে পারবেন চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। 20 টাকা টিকিট কেটে ঢুকে পড়লাম মেলার ভিতরে। দেশি বিদেশি হরেক রকমের স্টল বসেছে এই মেলায়। মেলার আজকে তৃতীয় দিন। দর্শনার্থীদের এমন চাপ মনে হচ্ছে ঢোকাই যাবে না। এই চাপের ভিতরে ভিডিও তো দূরের কথা। যাই হোক, এই চাপের মধ্যে ক্যামেরা তাক করে ধরে আগাতে লাগলাম মেলার ভিতরের দিকে। মূলত প্রতি বছর পূর্বাচলের যে বাণিজ্য মেলা হয় তার অর্ধেকটার স্টল বসেছে এই মেলায়। দেশি বিদেশি রং বেরঙের পোশাক এবং দৈনন্দিন সামগ্রী ভালোই উঠেছে এই মেলায়। ঘুরতে লাগলাম মেলার ভিতরে এবং হঠাৎ করে দেখা হয়ে গেল সেই ভাইরাল ইন্ডিয়ান সবজি কাটার সেই লোকটির সাথে। চলুন কিছুক্ষণ দেখে নেই এই একটি মেশিন দিয়ে কিভাবে অনেকগুলো সবজি কাটা যায়।
কত একটু কমাইলাম না ভাই?
মেলার স্টলে প্রায় কয়েকটি ঝালটক আচারের দোকান বসেছে। ঝালটক এই আচারগুলো খাওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও প্রচণ্ড গরমে এবং দর্শনার্থীদের ভিড়ে খাওয়ার স্বাদটি পূরণ করতে পারলাম না। তবে এখানকার লাচ্ছির স্বাদ নেওয়ার জন্য এই দোকান থেকে 100 টাকার বিনিময়ে এক গ্লাস লাচ্ছির অর্ডার করলাম।
দুটা লাচ্ছি, হ্যাঁ, দুটা লাচ্ছি, দুইটা।
দাম অনুযায়ী লাচ্ছিটি আমার কাছে বেশিও খারাপ লাগেনি, তবে বাইরের লাচ্ছির তুলনায় দামটা একটু বেশি হয়ে গেছে। যাই হোক, মেলা বলে কথা, দাম তো হবেই। লাচ্ছি খাওয়া দাওয়া শেষ করে এখন মেলা থেকে প্রস্থান করার পালা। মেলার বাহিরেও অনেকগুলো স্টল বসেছে, তবে আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তাই এখানে সময় না দিয়ে অগ্রসর হতে লাগলাম বের হওয়ার উদ্দেশ্যে। এদিকে হঠাৎ চোখের সামনে পড়ল কনভেনশন হলের দর্শনার্থীদের ভিড়। পরে বিষয়টি জানার জন্য এগিয়ে গেলাম সেখানে। মূলত এখানে আজ একটি সেলিব্রিটি শো চলছে। বাংলাদেশি নাটক নির্মাতারা এবং এই নাটকের অভিনেতা এবং অভিনেত্রীরা একে একে গাড়ি থেকে নামছে আর দর্শনার্থীরা ভিডিও করতেছে।
মেলার বাহিরের সাইডে ঠিক গেটের পাশেই শিশুদের জন্য রয়েছে বেশ কয়েকটি রাইড। শিশুদের এই রাইড স্পটে কিছুক্ষণ সময় অতিবাহিত করে মেলা থেকে বের হয়ে যাওয়ার প্ল্যান রয়েছে। এর ভিতরে আপনাদেরকে কিছু কথা বলে রাখি, যেহেতু এই মেলাটি 12 দিনের এবং সম্ভবত আগামী 23 মে পর্যন্ত মেলাটি চলার কথা রয়েছে, তাই এই সময়ের মধ্যে এই মেলাটি ঘুরে যাওয়ার উত্তম সময় বলে আমার মনে হয়। 23 তারিখের পর হয়তোবা মেলাটি নাও থাকতে পারে। 12 দিনের আন্তর্জাতিক এই বাণিজ্য মেলা আসার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য একটি ব্লগ ভিডিওতে ভিন্ন এক ভ্রমণীয় স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।